আফগানিস্তানে Taliban সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও হঠাৎই তাদের প্রতি নমনীয় প্রভাবশালী বিভিন্ন দেশ, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীনের মতো পরাশক্তিগুলো আগ্রহ দেখাচ্ছে সন্ত্রাসী তকমা পাওয়া গোষ্ঠীটির সাথে। আফগানিস্তানের সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কেও জড়াচ্ছে কেউ কেউ। সুসম্পর্ক গড়তে চাইছে দক্ষিণ এশিয়ার মোড়ল ভারতও। কিন্তু Taliban এর প্রতি হঠাৎ তাদের এমন মনোভাব পরিবর্তনের কারণ কি, তা নিয়ে চলছে নানা আলোচনা বিশ্লেষণ।
একসময় যে Taliban কে চিহ্নিত করা হতো সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে, হঠাৎই কেন সেই Taliban এর সাথে সম্পর্কের বরফ গলাতে চাইছে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার মতো বৈশ্বিক পরাশক্তিগুলো? দক্ষিণ এশিয়ার প্রভাবশালী দেশ ভারতও রয়েছে সে তালিকায়। প্রশ্ন উঠছে, হঠাৎ কি ভূরাজনৈতিক কৌশল কিংবা বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে Afghanistan? দীর্ঘ ২২ বছর পর গেল মাসে Taliban এর উপর থেকে সন্ত্রাসী গোষ্ঠীর তকমা তুলে নিয়েছে রাশিয়া, যা সংগঠনটির জন্য বড় কূটনৈতিক সাফল্য হিসেবে দেখা হচ্ছে। এখন থেকে বৈধভাবে অর্থনৈতিক ও বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করতে পারবে দুই দেশ। বর্তমানে মস্কো ও কাবুলের মধ্যে প্রায় ৩০০ মিলিয়ন ডলারের ব্যবসা চলছে। রাশিয়া থেকে গ্যাস, তেল ও গম আমদানি করছে আফগান সরকার। চীনের সঙ্গেও এগোচ্ছে Afghanistan এর সম্পর্ক। দেশটিতে বিনিয়োগে আগ্রহী চীন, আর এ বিষয়ে তাদেরকে প্রস্তাবও দিয়েছে আফগান সরকার। ইতোমধ্যে শুরু হয়েছে আলোচনা, কাজও করছে দুদেশের সমন্বয়ে গঠিত একটি টিম। আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় বিপর্যস্ত অর্থনীতি চাঙ্গা করতেই ডলারের উপর নির্ভরশীলতা কমিয়ে স্থানীয় মুদ্রায় লেনদেন চায় Taliban.
রাশিয়ার সঙ্গে দুই দেশের অর্থনীতি, বিভিন্ন জটিলতা এবং আমাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা নিয়ে আলোচনা করছি। যেসব রুশ ব্যাংকের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা নেই, তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক তৈরির পরিকল্পনা করছি। একইভাবে চীনের সঙ্গে আঞ্চলিক মুদ্রায় ও বাজারের মাধ্যমে অর্থনৈতিক সম্পর্ক গড়তে চাই। এ বিষয়ে প্রাথমিক আলোচনা হয়েছে।
রাশিয়া ও চীনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক দেখিয়ে হয়তো Taliban কে ঘিরে ভাবনায় পড়েছে যুক্তরাষ্ট্র। তাই ওয়াশিংটনের পক্ষ থেকেও ঘোষণা এসেছে গোষ্ঠীটির সন্ত্রাসী তকমা পুনর্বিবেচনার। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান ও Afghanistan এর মধ্যে ক্রমবর্ধমান দূরত্বের কূটনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করছে ভারতও। জম্মু কাশ্মীরে পেহেলগাম হামলার পর Taliban এর নিন্দা প্রকাশ খুলে দিয়েছে দুই দেশের সম্পর্কের এক নতুন পথ। নিয়মিত আফগান প্রতিনিধিদের সাথে যোগাযোগ রাখছে ভারতের শীর্ষ পর্যায়ে। এটি দক্ষিণ এশিয়ায় ভারতের প্রভাব বৃদ্ধির একটি কৌশলগত পদক্ষেপ হিসেবেও মনে করছেন অনেকে। রেজওয়ানা সায়মা।